শুধু বিঘে দুই ছিল মোর দুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ এ জমি লইব কিনে কহিলা মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই কে দেখো মো আছে বড়জোর মরিবার মতো শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তেও দিঘে সমান হই টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ফিটে খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া আকি করিলাল রাজক্ষণ কাল রহিল মৌনভাবে কহিলেন শেষে হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেনে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার পুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালির হন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহগর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসীবেশে কিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু দিনে ভুলিতে পারিনে সেই দু জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার্তি স্নিগ্ধ সমী জীবন জুড়ালে তুমি অবাড়ি তোমা গগনললা চুমে তব পদধূলি ছায়া শুনিবি শান্তিরণী ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন অন্দকান রাখালির খেলা গেহ স্তব্ধবতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ পুব ধরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচা চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাকিহাট খোলা নন্দিরও গোলা মন্দিরও করি পাছে টিষাতুর শেষে পৌষ নিয়ে এসে আমার বাড়ির কাছে ধিক ধিক পরে শতধিক তরে নীলা ভূমি যখনই যাহার তখনই তাহা এই কি তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোনটিতে কারে ফুলাইতে ধরে ছবি লাশ বেশ পাঁচ পাতা অঞ্চলে গাথা পুষ্পে আমি তর লাগি ফিরেছি বিবাগি ডিও হারা তুই হেতা ওরে ওরেরা হাসিয়া হাসিয়া দিই ধনির আদরে গর না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো কানে নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণীময়ী ছিলে তুমি ওই সুধা হরাধারাসি যত হাসোয়াজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসি বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে পাল কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি ক খুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম পাইবার ধুম সেই সুমুধু তব টুটু পাঁচ ছা লকলয় হায় আর কি কোথায় পীরে পাবো সে জীব সহ সবাতস পেটি গেল শ্বাস আফাতুলায়া কাছে টুটি পাকা পলল ভিল ভুতল আমার কোলের কাছে হাবিলাম মনে পূজিয়া তো আমারে চিনিল মাতা স্নেহের সেদানে সে দানে বহু ঠেকানো মাথা হেন কালে হায় জমদু প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব। দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠিগা বাবু শিব হাতে পারিশদ সাথে ধরিতেছিলেন মাছ ছুনি বিবরণ কোধে তিনি কন মারিয়া বাবু যত বলে দলে বলে তার শতপুর আমি কহিলাম শুধু দুটি আম ঠিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁকি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারা সাধু হলে আর আমি আন চোর বটে